خلق الإنسان، خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنان باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال الله تعالى آية أخرى: لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا ولتجدن أقربهم مودة للذين. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات وهو يدعو من دون الله ندا دخل الجنة، دخل النار. أو كما قال عليه الصلاة والسلام. صلوا عليه وسلموا تسليما.
الله زاد محمدا تعظيما। সকলে নামাজের দরুদ খানা পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله. আওয়াজ করে। لا إله إلا الله. حسبي ربي جل الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله. ভিডিওর চেষ্টা করবো না, পারবো না, একটু দেখে ভিডিওটা করে নাও। আমার মোবাইল দিয়ে। لا إله إلا الله محمد رسول الله. আওয়াজ করে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে যাচাই বাছাই করে নির্বাচিত করে 10 ঘরের 10 মায়ের 10 সন্তানকে কাঁধে কাঁধ মিলে এই ফিতনার যুগে ঈমান হরণের সময় চতুর্মুখী ফিতনা, চতুর্মুখী বিপদ বিপর্যয় একের পর এক মুসলমানদের উপরে আসতেছে। এই ফিতনার যুগেও বিভিন্ন অনেক দেশ আছে, অনেক অঞ্চল আছে, যারা নামাজ পড়ার মতো সুযোগ, নামাজ পড়ার মতো সুবিধা এখনো ভোগ করতে পারতেছে না। এখনো অনেক জায়গা রয়েছে, যে জায়গার মসজিদগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। অনেক মাদ্রাসা আছে, যে মাদ্রাসাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তো সেরকমের বিপদ একের পর এক আসতেছে। তো সেই বিপদের মুহূর্ত সময়ও, ইমান হরণের সময়ও আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার মতো যোগ্যতা, তৌফিক, সুযোগ দান করেছেন, মানসিক শারীরিক সুস্থতা দান করেছেন। এই জন্য খুশি না বেজার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র জুমার দিন কোনো মানুষ যদি সুন্দরভাবে গোসল করে, পছন্দনীয় উত্তম কাপড় পরিধান করে, আগে আগে যদি মসজিদে চলে আসে, সামনের কাতারে যদি বসে, যে মানুষটা আগে আসলো ওই মানুষটার দাম এতটা বেড়ে যায়, সেই মানুষটাকে কি পরিমাণ সওয়াব আমার আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু বিশ্বনবী বলেন, ওই মানুষটা একটা বর্তমান জমানার লাল টকটকে গরু যদি কেউ আল্লাহ রাস্তায় দান করে দেয়, যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব ওই প্রথম ব্যক্তিকে আল্লাহ তাআলা দান করবেন। হাদিসের মধ্যে এটাও পাওয়া যায় যে মানুষটা যদি গোসল করে পায়ে হেঁটে যদি জুমার নামাজের জন্য যায়, আল্লাহ তাআলা তার প্রত্যেক কদমে কদমে একটা করে নেকি দান করেন, প্রত্যেক কদমে কদমে আল্লাহ তাআলা একটা করে গুনাহ মাফ করে দেন। এমন এক বরকতময় দিন, যেই দিন আল্লাহ তাআলার কাছে বান্দা হাত তুলে যদি দোয়া করতে দেরি, আল্লাহ তাআলার কবুল করতে দেরি হয় না। এমন দিনে আল্লাহ তাআলার দরবারে আসার বসার সুবর্ণ সুযোগ দান করেছেন। দিল থেকে, অন্তর থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, পুরা বিশ্বব্যাপী একের পর এক ঈমান নষ্ট করতেছে মুসলমানদের, বিভিন্ন পায়তারা চলতেছে, বিভিন্নভাবে ঈমান হরণের চেষ্টা চলতেছে।
অল্প স্বল্প মূল্যে সামান্য দুনিয়াবি লোভ দেখিয়ে, সামান্য দুনিয়াবি পদের লোভ, অর্থের লোভ, সম্মানের লোভ, বিভিন্ন দিকের লোভ দেখিয়ে মানুষের ঈমানগুলো নষ্ট করে নিতেছে। আর মুসলমানরা এরকম বর্তমান জমানায় বেশ কিছু মুসলমান বেয়াকুব আছে, ব্যাককল আছে, নির্বোধ রয়েছে, যেই মুসলমানরাও তাদের অফারে আকুল আপ্লুত হয়ে তাদের অফার গ্রহণ করে তাদের ঈমানগুলো নষ্ট করে ফেলতেছে। সেই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের জন্য কি বিধান, কি নীতিমালা দিয়েছেন, সেই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বপ্রথমে আমরা নিয়ে আসি আলোচনার দিকে ঈমানের অবস্থা কি। আমাদের মুসলমান সাহাবায়ে কেরামরা একে অপরের সাথে যখন সাক্ষাৎ হইতো, সাক্ষাৎ হওয়ার সঙ্গে সঙ্গে একে অপরকে জিজ্ঞাসা করত, ভাই, তোমার ঈমানের কি অবস্থা, তোমার ঈমানের কি হালত? কিন্তু আমরা জিজ্ঞাসা করি, তুমি কেমন আছো, তোমার পরিবার, সন্তানাদি, তোমার আত্মীয় স্বজন, একের পর এক বলতেই থাকি কেমন আছে, কেমন আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আগেরকার জমানার মুসলমানরা, সাহাবায়ে কেরামরা এটা জিজ্ঞাসা করতেন না, তারা জিজ্ঞাসা করতেন তোমার ঈমানের হালত কি। ভাই, আমরা কিন্তু আমাদের ঈমানের অবস্থা কাউকে জিজ্ঞাসাও করি না, আমরা আমাদের ঈমানের অবস্থা কারো কাছে বলতেও পারতেছি না। এমন পরিস্থিতি মুখোমুখি আমরা সম্মুখীন হয়ে যাইতেছি। আমাদের ঈমান, আল্লাহ রসুল যে বলেছেন, সকালবেলা ঈমান, দুপুরবেলা বেঈমান, আবার বিকালবেলা ঈমান, রাতের বেঈমান, মনে হয় সেই মুহূর্তগুলোই আমরা পার করতেছি। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঈমান নামক দৌলতটা দান করেছেন, পৃথিবীর মধ্যে সবথেকে দামি, সবথেকে মূল্যবান, যার পৃথিবীর মূল্য নাই, যার সামনে পৃথিবীর কোনো মূল্য নাই। আল্লাহ রসুল বলেন, পৃথিবীটা ততদিন পর্যন্ত টিকে থাকবে যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলাকে স্বীকৃতি দেনেওয়ালা, আল্লাহ তাআলাকে সেজদা দেনেওয়ালা, আল্লাহ তাআলাকে আল্লাহর স্বীকৃতি দেনেওয়ালা, এক ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, কালিমাওয়ালা যতদিন বেঁচে থাকবে, পৃথিবী ততদিন টিকে থাকবে। কথা বলেন ঠিক কিনা? যেই দিন মুসলমানরা ঈমান হারিয়ে ফেলবে, আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ থেকে দূরে সরে যাবে, ইসলাম থেকে দূরে সরে যাবে, মুসলমান থেকে দূরে সরে যাবে, একে একে ঈমান হারিয়ে ফেলবে, ইসলাম হারিয়ে ফেলবে, যেই মুহূর্তটা চলে আসবে, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ রসুল বলেন, একটা সুন্নত যদি কোনো মানুষ যদি জিন্দা করতে পারে, একটা সুন্নত যদি, সুন্নতের আমল যদি করতে পারে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, 100 শহীদ, 100 মানুষ যে ইসলামের পথে জীবন দিয়ে দিয়ে যেই সওয়াব অর্জন করেছে, ওই মানুষটাকে সেই সওয়াব দান করবেন।
তো ঈমানের মূল্য আছে না নাই? কম না বেশি? ও মিয়া, যদি আমরা ঈমান যদি না থাকে, ওই মানুষটা যত নেক আমল করুক না কেন, যত নেক আমল করুক না কেন, যত দান সদকা করুক, যত ভালো কাজ করুক না কেন, যত মানুষের কল্যাণকর কাজ করুক না কেন, কোনো কাজের দাম আসবে না। কারণ দেখেন, বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী যখন বিভিন্ন বিপর্যয় যখন চলে আসে, ভূমিকম্প হয়, এরপরে বিভিন্ন স্থানে যখন বন্যা হয়, বাংলাদেশে মাঝে মাঝে বন্যা হয়, যখন ত্রাণ দেওয়া হয়, সহযোগিতা দেওয়া হয়, মুসলমানরা কয় টাকার সহযোগিতা করে, কতটুকু আর করে, তার থেকে বিধর্মীরা বেশি করে, তার থেকে ইহুদিরা আরো বেশি করে। কারণ তারা জানে দিলে কমে না, কিন্তু মুসলমান জানে দিলে কমে যায়। মুসলমান জানে দান করলে কমে যায়, কিন্তু ইহুদিরা জানে দান করলে কমে না, দানের বিনিময়ে আল্লাহ বাড়িয়ে দেয়। কিন্তু মুসলমানদের মধ্যে সেই আমল এখন আর নাই, মুসলমানদের মধ্যে সেই পরিস্থিতি, সেই অবস্থা এখন আর নাই। দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কি বলতেছেন, ঈমানের কি লাভ জানেন? ঈমান আনার কারণে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিল, গোলাম থেকে ঈমান আনার পরে তার উপরে যেরকম জুলুম নির্যাতন করেছিল আমরা সকলেই জানি। বিলালকে যেই পরিমাণ জুলুম দিয়েছে, যেই পরিমাণ কষ্ট দিয়েছিল কাফের মুশরিকরা, সেই পরিমাণ কষ্ট এখন মুসলমানদের তেমন দেওয়া হয় না। তারপরও মুসলমানরা ঈমান টলবল অবস্থায়, মনে হয় যেন ঈমান কচু পাতার উপরে পানি যেরকম টলবল করে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, মুসলমানদের ঈমানের অবস্থা এমনটাই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন, ঈমানের দাম কত। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমান আনার কারণে গোলাম অবস্থায় ঈমান এনেছে। অসংখ্য অনেক সাহাবায়ে কেরামরা ছিল যারা কাফের অবস্থায় ঈমান এনেছে, রসুলকে না দেখেও ঈমান এনেছে, এরপরে রসুলের সাথে সাক্ষাৎ করেছে। আল্লাহ তাআলা ওই মানুষটার জন্য, আল্লাহ তাআলা বলেন, ওই মানুষটার উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছে, ওই মানুষ আল্লাহর উপরে সন্তুষ্ট হয়েছে। তাহলে বলুন, যেই মানুষের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়, ওই মানুষটা কি জাহান্নামে যাবে? ওই মানুষটার স্থান কোথায় হবে? আওয়াজ দিয়া বলেন, কোথায় হবে? জান্নাত। দেখেন, এরপরে আমরা আসি ঈমানের কি পরিমাণ মূল্য, কি দাম। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান যেই মানুষটাকে দিয়েছেন, এই মানুষটার পিছনে, মানুষটার পিছনে।